আমাদের দাবি মানতে হবে, ছাত্র সমাজের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, ছাত্র সমাজের দাবি মানতে হবে।
সারা বাংলার বিদ্যালয়ে কোরআনের শিক্ষা দিতে হবে।
সারা বাংলার বিদ্যালয়ে কোরআনের শিক্ষা দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, ছাত্র সমাজের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, ছাত্র সমাজের দাবি মানতে হবে।
সারা বাংলার বিদ্যালয়ে কোরআনের শিক্ষা দিতে হবে।
সারা বাংলার বিদ্যালয়ে কোরআনের শিক্ষা দিতে হবে।
কি শিক্ষা দিল রে হায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ছাত্র নামে অমানুষ হয়ে নির্মম ভাবে হত্যা করে।
কি শিক্ষা দিল রে হায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ছাত্র নামে অমানুষ হয়ে নির্মম ভাবে হত্যা করে।
মা বাবা হারানো অসহায় মানুষ,
মা বাবা হারানো অসহায় মানুষ, মা বাবা হারানো অসহায় মানুষ,
নিরাপদ পেল না হায়।
দুমুঠো খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠো খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠো খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়?
এরাই হলো আগামী দিনের আগামীর ভবিষ্যৎ, এদের ধারা বাংলার মানুষ পাইবে কেমন করে নিরাপদ।
এরাই হলো আগামী দিনের আগামীর ভবিষ্যৎ, এদের দ্বারা বাংলার মানুষ পাইবে কেমন করে নিরাপদ?
নিরাপদ সমাজ দিতে পারবে না
নিরাপদ সমাজ দিতে পারবে না, নিরাপদ সমাজ দিতে পারবে না
কোরআনবিহীন শিক্ষায়।
দুমুঠো খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠো খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠো খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়?
সারা বাংলার ছাত্র সমাজ এদের জন্য লাঞ্ছিত আজ, বিদ্যালয়ের ছাত্র হয়েও খুনিদের কাজটা বেছে নিল আজ।
সারা বাংলার ছাত্র সমাজ এদের জন্য লাঞ্ছিত আজ, বিদ্যালয়ের ছাত্র হয়েও খুনিদের কাজটা বেছে নিল আজ।
আমরা তাদের বিচারটা চাই,
আমরা তাদের বিচারটা চাই, আমরা তাদের বিচারটা চাই।
ক্ষুধার্ত ভাইকে হত্যা করায়।
দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়?
মা বাবা হারানো অসহায় ভারসাম্যহীন ব্যক্তিকে হায়, আমরা তাদের নিন্দা জানাই, মাজলুম ভাইকে হত্যা করায়।
মা বাবা হারানো অসহায় ভারসাম্যহীন ব্যক্তিকে হায়, আমরা তাদের নিন্দা জানাই, মাজলুম ভাইকে হত্যা করায়।
কুরআন ছাড়া শিক্ষা দিলেই,
কুরআন ছাড়া শিক্ষা দিলেই, কুরআন ছাড়া শিক্ষা দিলেই
সন্ত্রাস ছাড়া আর কি বা হয়?
দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়?
আমাদের দাবি মানতে হবে, ছাত্র সমাজের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, ছাত্র সমাজের দাবি মানতে হবে।
সারা বাংলার বিদ্যালয়ে কুরআনের শিক্ষা দিতে হবে।
সারা বাংলার বিদ্যালয়ে কোরআনের শিক্ষা দিতে হবে।
কি শিক্ষা দিল রে হায় আজকে বিশ্ববিদ্যালয়ে, ছাত্র নামে অমানুষ হয়ে নির্মম ভাবে হত্যা করে।
কি শিক্ষা দিল রে হায় আজকে বিশ্ববিদ্যালয়ে, ছাত্র নামে অমানুষ হয়ে নির্মম ভাবে হত্যা করে।
মা বাবা হারানো অসহায় মানুষ,
মা বাবা হারানো অসহায় মানুষ, মা বাবা হারানো অসহায় মানুষ
নিরাপদ পেল না হায়।
দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়? দুমুঠ খাবারের জন্য রেহাই
তোফাজ্জেলের কেন প্রাণ চলে যায়?